নমস্কার বন্ধুরা, তা আমি এই যে এই কাপড়টা পরেছি, তা আমার প্রাইজ হয়ে গেছে। আমার আপনাদেরকে বলেছিলাম আমাকে কেমন লাগছে, আপনারা তো কেউ কমেন্টে কিছু বলেননি। তা আমার মেয়ে বলছে মা তোমাকে দারুণ লাগছে এই কাপড়টা পরে, তাই এতেই আমি খুশি হয়েছি। তাহলে আমাকে ভালো লাগছে বুঝতে পেরেছি। আমার মেয়ে খুব বোঝে, হ্যাঁ, ও খারাপ লাগলেও বলে মা তোমাকে এটা মানাচ্ছে না, আবার ভালো লাগলে মা দারুণ লাগছে। তাই এই কাপড়টা পরে মেয়েও বলছে, আমার মেয়ে বলেছে যে মা তোমাকে খুব সুন্দর লাগছে, তোমাকে খুব সুন্দর লাগছে কাপড়টা পরে, তা তাই আমি খুব খুশি হয়েছি। তাই আবার আপনাদের সঙ্গে এলাম। তা আমি আজকে এই জ্যাকেটটা আমি কুরুশ দিয়েও কীভাবে হাফ স্টিচ করে সেলাই করতে হয় দেখিয়ে দেবো, আবার আসম্বনা ছুঁচে উল ঢুকেও কীভাবে সেলাই করতে হয় সেইটা দেখিয়ে দেবো। আজকে পুরোটা আমি পুরো জ্যাকেটটা কমপ্লিট দেখাবো না, নেক্সট ভিডিওতে পুরো জ্যাকেটটা কমপ্লিট দেখাবো। আজকে প্লিজ তোমরা রাগ করো না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমি পুরো দেখাতে পারলাম না, আমি সামনে ভিডিও দেখাবো। তা আমি শুধু জোড়াটা দেখে নাও, আমি শুধু জোড়াটা আজকে দেখি কীভাবে জুড়তে হয় সেটা দেখে নাও। এবার জুট জোড়াটাই আসল, হুম জোড়াটা দেখে নাও। এই যে থালি পোস্টটা কী সুন্দর হয়েছে না, এটাও আমার মেয়ে বলছে মা থালি পোস্টটা দারুণ হয়েছে, আমাকে বড় বড় আমাদের দুটো বানিয়ে দেয়, চেয়ারের ওপরে কভার করব, এই এই রঙই করো সাদা আর মেরুন। তাই চেয়ারে খুব সুন্দর লাগে জানো, লম্বা সেই সেই গোল গোল টুলগুলো হয় না, টুলে এইগুলো গোল চা কুশন কভার দিয়ে তারপরে এটা দিলে খুব ভালো হয়। গোপুসোনা পঞ্চু তো আমার ভিডিওতে আছে, তোমরা শিখে নিও। হুম, এবার কিন্তু অনেক গোপাল সোনা পঞ্চুর ভিডিও অনেক দিয়েছি, তা তোমরা কেউ কমেন্ট করছো না, লাইকও দিচ্ছ না, তাই খুব দুঃখিত। তাই আমি আবার এলাম, কী ব্যাপার। আর আমি বারবার বলেছি আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, তা তোমরা শুনেছো, নো রেসপন্স, কিছুই বলোনি। তাই যাই আমার মেয়ে বলে দিয়েছে মা তোমাকে দারুণ লাগছে, ওটাই আমি আনন্দে আছি। তোমাদের কাছেও জানতে চাই আমি কেমন, আমাকে কেমন লাগছে এই কাপড়টা পরে বলো। আর আজকে আমি জোড়াটা দেখিয়ে দিচ্ছি, কীভাবে জুড়তে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট জ্যাকেটটা দেখিয়ে দেবো। হ্যাঁ, আজকে আমি কীভাবে জুড়তে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এক্ষুনি দিচ্ছি আমি ভিডিওটা, জুড়েছি আমি একটু জোড়াটা দেখাচ্ছি। আমি কুরুশ দিয়েও জুড়েছি, আসমানা ছুঁচ দিয়েও জুড়েছি, কেমন আসমানা ছুঁচে উল ঢুকেও জুড়েছি, দুরকম জোড়া যায়, দুরকম জোড়াটা দেখাচ্ছি। এই যে উলের পুতুলগুলো আছে, উলের পুতুলগুলো
না না, মেয়ে খাবে।
উলের পুতুলগুলো আছে, পুতুলগুলো আমার ভিডিওতে আছে, তোমরা শিখে নিও। হাফ লং দিয়ে বানানো, ওটা ফুল লং না, হাফ লং, দুই এক দুই এক করে বানানো, দুই ভিতরে তুলো ঢুকে বানানো।
উল আমার, উল তো আমার প্রিয়, তোমরা সবাই জানো, তোমাদের অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি আমার উল প্রিয়, আমার উল ভীষণ প্রিয়। আমি তো আমাকে মেয়েকে বললি আমার জন্মদিন হোক যত যখনই হোক আমাকে উল গিফট দিবি। ছেলে ছেলে মেয়েকে বলি আমাকে উল দিবি। যে কুরুশ, এই কুরুশটা আমার ভীষণ প্রিয়। একটা অনেক কুরুশ আছে, কিন্তু আমি এই কুরুশটা বেশি কাজ করি। এটা দশ নম্বর স্টিলের কুরুশ। তাহলে এসো তোমরা এসো। আজকে তো আমি জোড়াটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, কীভাবে জুড়তে হয় দুরকম করে দেখিয়ে দিচ্ছি, কুরুশেরও দেখিয়ে দিচ্ছি, ছুঁচেও দেখাচ্ছি। কিন্তু আমার মনে হচ্ছে কুরুশের জোড়াটা একটু কঠিন আছে, মানে যে তোমাদের হাত যাতে সেট হয়নি, তাহলে ছুঁচে উল ঢুকিয়ে জাস্ট সেলাই করার মতো জুট জুড়তে পারো, তোমাদের তাহলে আরও সহজ হয়ে যাবে। তাই আসমানে ছুঁচে লাস্টে দেখবে আসমানে ছুঁচে উল ঢুকিয়ে আমি জাস্ট সেলাই করার মতো জুড়েছি, ওটা আমারও খুব সহজ লাগছে জুড়বে। আর জোড়াটা কিন্তু একদিকটা উল্টো হবে, একদিকটা সোজা হবে। যে দিকটা উল ফুল আছে সেদিকটা উল উল বেশি আছে, গিট বেশি আছে, সেদিকটা উল্টো দিক করবে, সেদিকটায় সেলাইটা করবে, দিয়ে সোজা করে নেবে। এসে তাহলে জোড়াটা শিখে নাও। আমি জাস্ট একটু জোড়া দেখিয়ে দিচ্ছি, দেখো। তাহলে এসে জোড়াটা দেখে নাও। এই যে এই পাটগুলো চারটে চারটে আটটা পাট হয়ে গেছে, তা আমি জোড়াটা দেখিয়ে দেবো। হ্যাঁ, দুরকমভাবে দেখিয়ে দেবো, কুরুশ দিয়েও দেখিয়ে দেবো আর ছুঁচে উল ঢুকিয়েও দেখিয়ে দেবো। হ্যাঁ, এই আমার সোয়েটার, উলের সোয়েটার কাঁটা দিয়ে বানানো। এই এই ফেলে এই সোয়েটারটাকে ফেলে আমি করবো। তাই এটা লং আছে এখানে, কিন্তু আমি শর্ট করবো, কেমন? আমি এই দুটো জোড়া দেখিয়ে দেবো।
প্রথমে কুরুশ দিয়ে জোড়া দেখাচ্ছি। তা আমার মনে হচ্ছে কুরুশ দিয়ে জোড়ার থেকে ছুঁচে উল ঢুকিয়ে সেলাই করার মতো করলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে ওই দিকটা বগল করব, তাই এই দিকটা একদিকটা সমান করে নিয়ে সেলাই করে নিতে হয়। কুরুশও কিন্তু সেলাই করার মতনই ধরতে হয়, দুটো পাটকে এক করতে হয়, দিয়ে তারপরে দুই এক দুই এক করতে হয়। যা সেলাই করার মতো না, দুই এক এইভাবে জুড়তে হয়, কেমন এইভাবে। আর এদিকটা উল্টো করতে হয়, এদিকে সোজা। হ্যাঁ, ওই সোজা দিকটা বোঝা যায় না, উল্টো দিকে একটু উঁচু হয়ে থাকে, এদিকে সোজা, এইভাবে করতে হয়। আর আসন এইভাবে জুড়বেন কুরুশ দিয়ে, কুরুশ দিয়ে কিন্তু একদিকে উল্টো হয়ে যাচ্ছে, একদিকে সোজা করতে হয়। আর ছুঁচে উল ঢুকেও কিন্তু একদিকে উল্টো একদিকে সোজা হয়। দেখা যেদিকটা সেলাই করবো সেদিকটা উল্টো হয়, আর যেদিকে যে সাইডটা সেলাই করবো সেদিকটা সোজা হয়। এই হলো কুরুশের join. কুরুশের join আর আর এক রকম আছে, সেটা আমি পরে ভিডিও দেখিয়ে দেবো। সেটা কিন্তু সেরকম জুড়লে দুদিকেই মানে কোনো দিকে উল্টো লাগে না, দুদিকে এক সেম লাগে। হ্যাঁ, সেটাও সেভাবে জোড়া, সেই জোড়াটা একটু কঠিন, মানে দুদিকে সেম লাগে। এটা যেমন একদিকে উল্টো হয়ে যাচ্ছে, এই জোড়াটা করলে একদিকে সোজা হচ্ছে, সোজা দিকটা ভালো লাগছে, উল্টো দিকটা একটু উঁচু হয়ে থাকছে। আর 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 এক ধরনের জোড়া হয় কুরুশ দিয়ে, সেটা দুদিকে সমান থাকে, মানে ওটা একটু চওড়া হয়ে যায়, মানে ওটা একটু বুনে বুনে করতে হয়। তা যাই যাই হোক, ওটার থেকে তোমরা বরং ছুঁচ দিয়ে সেলাই করি করো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আসন বোনা ছুঁচে উল ঢুকিয়ে করছি আমি, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ঝামেলাও কম, মানে সবাই পারবে এটা।
এটা যে দিকটা উল্টো দিক দেখে নেবে, উল্টো দিকটা উল উল থাকে যেটায়, তো এটা দুটো কালার দিয়ে করেছি আমি, ছিঁড়িনি, তাই একটা উল উল টানা টানা থাকে সেই দিকটাকে উল্টো করে নেবে। এখানে গিট হয় না, গিট নেই কেন, এটা তো কোনো টুকরো উলে করিনি, এটা শুধু গোলা উলে করেছি নতুন উলগুলো, ওই জন্য কোনো গিট পড়েনি, কিন্তু ওই উলগুলোর জন্য উল্টো। তাই এই দুটোকে পার্ট এক করে নিয়ে এবার সেলাই করবে। ওই দিকটা বগল, এদিকটা গলা, গলার দিকটা সোজা করে নিয়ে সেলাই করতে হবে। এ সব পার্টগুলো সেলাই করতে হয়। সেলাই করা তো খুবই সহজ, যেমন তোমরা জামা কাপড় সেলাই করলে সেরকম সেলাই, দুটো পার্টটাকে জুড়ে ব্যাস সেলাই করা।
সামনে একটুকু না বললে সব।